গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। আজ হলো আট তারিখ আর এখন সাড়ে বারোটা বেজে গেছে। আজ আমার একটু লেট হয়ে গেছে, কারণ ওই যে মেডিসিনপত্র খাচ্ছি বললাম না, ওষুধ চালু করেছি, সেই কারণে একটু দেরি হয়ে যাচ্ছে উঠতে। তারপরে কালকে শুয়েছিও একটার সময়, বৃষ্টি দেখছিলাম জানেন তো, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, কত যাদের ঘরে মানে কি বলবো, এ মানে শুধু পাখা আছে, কোনো এসি সিস্টেম নেই। আর এমনও জীবনে অনেক বাড়ি আছে যাদের বাড়িতে কোনো কারেন্টই নেই। আজও হয়তো গরিবের জন্য, গরিবের জন্য তারা কারেন্টও আনতে পারেনি। তাদের জন্য আমি ঠাকুরের কাছে সবসময় ভগবানকে প্রে করতাম যে ঠাকুর এমন একটু বৃষ্টি দাও যাতে গরিব মানুষদের গরিব মানুষদের যেন বিশেষ করে শান্তি হয়। আমাদের তো যাদের ঘরে এসি আছে, ফ্যান আছে, লাইট আছে, তাদের তো কোনো ব্যাপার না। যারা একেবারে অসহায় তাদের যে কত কষ্ট ছিল, আমার বুকের ভেতরটা বিশ্বাস করুন, আমি একটু মানে একটু কারোর দুঃখ বা দুঃখী মানুষ দেখলেই আমি তাদের দুঃখে দুঃখে দুঃখী হয়ে পড়ি, বা অনেক দুঃখী মানুষ এরকম আছে আর তাদেরকে দেখলে আমি কেঁদেও ফেলি। তো যাই হোক, সেসব কথা তো পরে হবেই। ইউটিউবে যখন আছি আস্তে আস্তে আমাকে নিশ্চয়ই আপনারা চিনতে পারবেন। এত ভালোবাসা যখন দিয়ে দিচ্ছেন দিয়েছেন, আগামী দিনে আরও দেবেন আমার বিশ্বাস। আর আজকে রান্না হবে হলো, কড়া দুদিকে বসিয়ে দিয়েছি, আজকে হবে পুঁই শাকের ঘন্ট, মিষ্টি মিষ্টি করে করবো, তরকারিটা একটু হালকা মিষ্টি হবে, কুমড়ো আছে যেহেতু। এখানে হবে চিকেন কষা, মশলা সব গুঁড়ো দিয়ে রেখেছি, মাখাতে হবে। এখানে আছে গাজর, বিনস, আলু, ফুলকপি আনতে পাঠিয়েছিলাম, পাইনি। এবার ভাববেন গাজর বিনস আলু দিয়ে কী হবে? হবে হলো ট্যান ট্যান খিচুড়ি, আমার মেয়ের ডিমান্ড। কি করব বলুন, যারা মা হয় আপনারা বোঝেন, মা বাবা যারা হন, বাচ্চাদের বাচ্চারা যে জিনিসটা শান্তি করে খাবে সেটাতেই আমরা শান্তি, তাই না? ওরা যেটা খাবে আমরা না হয় সেটাই খেয়ে নেবো, কি আছে। ছেলে ভাত পছন্দ করে, অবশ্যই আমিও ভাত পছন্দ করি, বাট আমি যখন খিচুড়িটা বানাই না, এত সুন্দর করে বানাই, আমার ছেলে বলে মাম্মা আর আছে তো, কিন্তু হারগিজ কিন্তু রাত্রে আর খাবে না, আর আছে তো? আমি বলি হ্যাঁ হ্যাঁ আছে, তুমি খেও। তো হবে হলো এখানে গোবিন্দভোগ চাল, মসুর ডাল আর মুগ ডাল, এক বেলার মতন করবো তো, কেননা সবজি দিলে বেড়ে যায়। হবে খিচুড়ি, চিকেন কষা, পুঁইশাকের তরকারি, স্যালাড, পাঁপড় ভাজা, এই হবে। যেহেতু মেয়ে বলেছে বৃষ্টি হয়েছে খাবো। আর এই হলো গাজর বিনস, এই আলুটা, এগুলোকে ছাঁকা তেলে ভালো করে লাল করে ভেজে নেবো। আর একটু গাওয়া ঘি দেবো, গাওয়া পিওর ঘি দিয়ে হবে খিচুড়ি। তো চলুন স্টার্ট, চলুন সাথে থাকুন, মিস করবেন না। রাত্রিরের দিকে মাঝপথে সন্ধেবেলা নাইট অবধি, পুরো গুড নাইট বলা অবধি দেখবেন, অনেক কিছু থাকে দেখার মতন আমার ব্লগে, ঠিক আছে? পরে আসছি, চলুন। আর মাম্মামের পরীক্ষার এ দিয়ে দিয়েছে, সিলেবাস দিয়ে দিয়েছে, ও কালকে থেকে তো পড়তে যাওয়া শুরু করেছে। ওর কিন্তু খুব সামনে বন্ধুরা পরীক্ষা, একটু টেনশানেও থাকবো। সবার এস এম এসের উত্তর না দিতে পারলে ক্ষমা করবেন, সবসময় আমি অনলাইন থাকি না, অনলাইন থাকতে পারি না, তার জন্য আমাকে মাফ করবেন, ঠিক আছে? আমি যখন সময় পাবো সবার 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 অ্যান্সার দেবো। আমি জীবনে, আমি আগেও বলেছি আজও বলছি, জীবনে যতই বড় হয়ে যাই না কেন, আমি কোনোদিন আমার বন্ধুদেরকে, আমার সাবস্ক্রাইব যারা করে, আমার বন্ধুরা যারা আমাকে ভালোবাসা দেয়, আমি কোনোদিন তাদেরকে ভুলবো না। আমি ছোটো থেকে আজও একই রকম আছি, আশা করি যতদিন না মরছি ততদিন একই রকম থাকবো। ওকে আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুটো। আমার রান্না বান্না হয়ে মোটামুটি কাজ বাজ হয়ে এসছে। এই যে আমার হলো এই যে খিচুড়ি, আর আমার হাতের খিচুড়ি দুর্দান্ত হয়, যারা খেয়েছে ভোগের প্রসাদেও তারাও জানে যে আমি কেমন করি। কাজু কিশমিশ দিই, দিইনি কারণ আমার ছেলে খাবে, ছেলে মেয়ে এদের মুখে পড়লে খেতে চায় না। এই হলো ওপর থেকে যে এটা এই ভাজা মশলাটা, এটা আমি করি গাওয়া ঘি দিয়ে ভাজা মশলা দিয়ে, ফুলকপি দিইনি, বিনস গাজর আলু দিয়ে হয়েছে খিচুড়ি। আর এই হলো তলায় এটা চিকেন কষা, এই যে তলায় দেখতে পারবেন ঝোলটা পুরো তলায় চলে গেছে তো, এই যে তেল। হুম, এই হলো চিকেন কষা, সেইরকম হয়েছে চিকেন কষা যেমন হয়েছে খিচুড়ি। আর এই হলো পুঁই শাকের ঘন্ট। তিনটেই জাস্ট ফাটাফাটি। খাবারের সময় একটুখানি স্যালাড কেটে নেবো, আর কি বলুন তো একটু পাঁপড় ভেজে নেবো। এই হলো ফাইনাল লুক। বাচ্চারা যেটা খায়, আর মাংস করার আর একটা উদ্দেশ্যই তরকারি করার কি বলুন তো, রাত্রিবেলার জন্য একটু ভাত করে রেখেছি, ওর জন্য অল্প করে খিচুড়ি করেছি। এই কড়াটা কিন্তু বেশ বড়ই, ওই জন্য কড়াতেই আমার খিচুড়ি হয়ে যায়। ঠাকুরের ভোগও যখন করি ঠাকুরের কড়াও আমার তুলে রাখা আছে, তাতে ভোগ করি। তো এর জন্য হয়ে গেছে খিচুড়ি। এবেলা অল্প করে করেছি, উঠে যাবে, ওবেলার জন্য ভাত করে রেখেছি। এই হলো ছেলের খাবার বেড়ে নিয়েছি, আগে ওকে খাওয়াবো, যা খাবে খাবে, এই থেকে গেলে এই থালে আমি নিয়ে নেব। আর এই যে মাংস কষা, এই হলো ভোগ, আর এই হলো তরকারি। ও পাঁপড় টাপড় খেতে চাইছে না, আর বেলাও হচ্ছে জন্য ওকে খাইয়ে দিচ্ছি আগে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সাতটা পনেরো কুড়ি মতো বাজছে। দুধ গরম করলাম সন্ধেবাতি দিয়ে, তারপরে এই যে বসিয়েছি চা। ছেলের দুধ ঢেলে নিয়েছি, আর একটু চকোস এই যে খালি হয়ে গেছিলো, আবার ভরে দিয়েছি। ছেলে বললো খাবো না বেশি, একটুখানি দেবে। কমপ্লেনটা বার করি। ও একটু দেখো তো ওই জায়গাটা চাটা এ করো না। বললাম ছেলেটাকে যে চকলেট বিস্কুট খায় একটু, এই যে এখানে সব বিস্কুটগুলো রাখা, এই যে খেয়েছে একটুখানি, খাবে না, নামেই বিস্কুটে কলা মলা সব। এই যে কমপ্লেনটা।
হয়ে গেছে, পরে আসছি। চলুন ছেলেকে খাইয়ে দিই, চা খেয়ে নিই। ছেলের আজকে ম্যাম ছুটি দিয়েছে, ওনার মেয়ের রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম রয়েছে, রবীন্দ্র জয়ন্তী, সেই কারণে ছেলেকে ছুটি দিয়েছে। কিন্তু ছেলেকে খাইয়ে ওই যে ছেলে ওই ঘরে বসে আছে, ওই যে ভারতী সিংয়ের, ভারতী সিংকে ওরও পছন্দ খুব, দেখছে তো ওই ওইটাও আমিও দেখছি। ওকে খাইয়ে এখন দু ঘন্টা পড়বে, তারপরে ওকে ওঠাবো। মাম্মামকে আমি পুরো ফ্রেশ করে জামা কাপড় সব পরিয়ে দিয়েছি। আর এই যে ভারতী সিংয়ের শো চলছে, দেখছে। যে বন্ধুরা বলছিলাম না মেডিসিন চলছে আমার, এই দেখেন এই এখন সাত সাতটা সাড়ে সাতটায় ওষুধ আছে। হ্যাঁ রাখো, এর ভেতরে আছে, এটা আছে, আর একটা ওষুধ কোথায় গেল, এখানে দুটো আছে, এই যে এই একটা, এই একটা, আর একটা কোথায় যেন আছে। এই দুধটা ফ্রিজে ঢুকিয়ে দাও না, তোর হাত পাকা থাকলে দুধটা নিয়ে একটু ফ্রিজে ঢুকিয়ে দিস তো বাবা। এই যে সবার সেদিনকারে বন্ধুরা পাকোড়া করেছিলাম, ওদেরকে একটু একটু করে দিয়েছিলাম, মাত্র ছোটো ছোটো পকোড়া ছিল ওগুলো, আর দুটো করে দিয়েছিলাম ওদেরকে। আর ভালো লেগেছিলো বলে আমার বর আজকে বললো একটু বানাবে, বৃষ্টি হয়েছে বলে, তাই বললাম ঠিক আছে বানিয়ে দিচ্ছি। তো আজকে এটার মধ্যে দেখছেন একটু গ্রিন গ্রিন ব্যাপার রয়েছে। খুবই সুন্দর বাড়ি কাঠি কাটতে হয়, বাড়ি কাঠি মানে খুবই মিহি করে আলু আর পেঁয়াজটা কাটতে হয়, হাতে কাটি কিন্তু আমি কোনো ওই ঘষি না। আর ওই ক্যাপসিকাম দিয়েছি, ওই যে বেল গ্রিন বেল পেপারটা দিয়ে এই পকোড়া ভেজে দিচ্ছি একটু। ছেলে খাবে না, ছেলেকে দেবোই না, ছেলের খাওয়া হয়ে গেছে, কারণ ওকে আমি ইচ্ছে ওকে আমি ইচ্ছেকৃতই একেবারে দেবো না। আর মানাকে বললেও মানা শোনে না, মানা খাবে আমি জানি, ওর বাবার জন্য আর আমার জন্যই, আমারও না, আমারও পেটটা কেমন করছে, ওর বাবা চিন্তা করেই করলাম, অল্প করেই করেছি আজকেও। বাবান ওই ঘরে পড়ছে। কটা বাজে গো এখন? নটা, সাড়ে নটা, নটা। এই যে পকোড়া হয়ে গেছে।
বন্ধুরা, কালকের ব্লগটা এন্ড করতে পারিনি, মানে করা হয়নি, খাওয়া দাওয়া করে সব ঘুমিয়ে পড়েছিলাম
ভুলে গিয়েছি,
আর ভুলেও গেছিলাম যে এন্ড করা নেই। আজকে দেখছি এডিট করার সময় যে লাস্টের ভিডিওটা নেই। আজকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।
নিজের খেয়াল রাখবেন, দেখতে ভুলবেন না।
দেখতে ভুলবেন না Ranjita r duniya ব্লগ অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবেন।
যাওয়ার যাওয়ার সময়।
Okay, bye.